প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন হচ্ছে পদ্মা নদীতে খেপলা জাল দিয়ে মাছ ধরা দেখব। দেখি আসলে কি মাছ উঠে। একটা খেয়াও কিন্তু এই জায়গা মারছে। পদ্মা নদীতে হচ্ছে খেপলা জাল দিয়ে মাছ ধরা। এই যে পদ্মা নদীতে হচ্ছে জোয়ারের পানি আসছে, জোয়ারের পানিতে পরীক্ষা করতেছেন আজকে মাছ উঠে নাকি, তাই না ভাই? আজকে হলো ফার্স্ট পরীক্ষা করতেছে যে মাছ উঠে নাকি, তাইলে হলো মাঝে মধ্যে আর কি বাবো, ঠিক আছে? তো আজকে আমিও দেখি আসলে মাছ উঠে কিনা। নদীর পাড়ে আসছি, পদ্মা নদীতে জোয়ার আসছে, নদী কিন্তু এখন প্রায় ভরপুর পানি, আর কিছুদিন গেলে পুরোটাই ভরে যাবো, তাই না ভাই? এখন মোটামুটি ভালো জোয়ার আসছে, জাল কিন্তু উঠাইয়া উপরে চলে আসলো প্রায়। মাছ পড়তেছে না কে, বাড়তি পানি দেখে এ একটা পিচ্ছে, যাক মাশাল্লাহ মান সম্মান পাচ্ছে। এই যে হচ্ছে একটা গাইরে মাছ পেচ্ছে, দেখছেন? নদীর, পদ্মা নদীর গাইরে মাছ না এটা?
মেটোর।
মেটোর, মেটোর। এটা হচ্ছে মেটোর মাছ, পদ্মা নদীর মাছ, দেখছেন? একবারে তাজা মাছ। এই এক খেয়াতে এটা করে উঠলেও কামে লাগে, তাই না ভাই? না উঠলে হলো সেকালে বিরক্ত ঠে জাল বাবের আইলে। আমিও খেপলা বাবের পারি, আমার একটা জাল আছে, আমার মামাতো ভাই নিয়ে গেছে, ওলা তার দেয় নাই। ওই যে একটা বাইলে মাছ উঠছে না, যাই হোক, এরকম উঠলি পারে খেয়াও প্রতি তাও ভালো লাগে। দেখবো আসলে খেপলা জালে কি মাছ পাই আমরা, কিছুক্ষণ জাল বাওয়া দেখবো পদ্মা নদীতে। এটা হচ্ছে বৃহত্তম ফরিদপুর জেলার মধ্যে পদ্মা নদীতে হচ্ছে খেপলা জাল দিয়ে মাছ ধরতেছে, শখের বসে মাছ ধরতেছে পদ্মা নদীতে। এখন হচ্ছে আমরা আরেকটা খেও দিয়া দেখবো। ওনা কিন্তু ভালো খেও দিতে পারে, খেও আমরা দিতে গেলে খেও ছড়ায় না, কারণ আমরা হচ্ছে ওইরকম ভালোভাবে বাইতে পারি না, কিন্তু ওনরা ভালোভাবে বাইতে পারে খেপলা জাল। ওনরা খেও মারলে জাল ছড়ায়, একবারে চক ভরে ছড়াই যায় পরে দূরে। এই কোন যান আপনি? নৌকা না? আচ্ছা, আইগে যাচ্ছে, ঠিক আছে, এখন দূরে খেও দিবে। ওয়াও, খেওটা মাইরে দিছে, কত ছড়াই গেছে। খেও বেশি ছড়ায় নাই। পাড়ালাতে নামছে নাকি খেও? তুই খেপলা পাই পারস? ছোট খেপলা আছে, কিনবি এক গাছ। জাল কি পাড়ালে বাইজে গেল নাকি? পাড়ালে বাইজে গেছে এখন। এই সোজা হলো পাড়াল আছে, ঠিক আছে, পানি বাড়ছে তো, বর্ষার পানি। এখন আন্দাজ করা কষ্ট হয় জাল খেয়াও দিয়া যে কোন জায়গা পাড়াল আর কোন জায়গা পানি কম বেশি। এখন হইতেছে নদীর মধ্যে নামতে হবে। পদ্মা নদীতে জাল বাইলে ঠিক আছে, ঠেলা আছে, যারা ভয় পায় তারা এই জায়গায় জাল বাইতে পারবো না। দেখা গেছে জাল এক সময় বাইজে গেছে, ডুব দিয়ে গাছের গোড়াইতে ছাড়াই দেওয়া লাগবে। এই যে উনি নামলো এখন, ঠিক আছে, জাল ছাড়ানোর জন্য। নাহলে জাল যদি এইভাবে টানে তাহলে ছিঁড়ে যাইব।
পাড়ালে বাচ্ছে, নদীর পাড়ালে।
পুরাই পাচ্ছে না।
গাছ নাকি গাছের মতোই বাজছে জাল। ডুব দিছে দেখছেন, এখন কিন্তু মানুষ নাই, একটু পরে উঠে যাবো। এই যে ভুরু ভুরি ছাড়তেছে, এই সাইডে দিছে।
টান দে শোন।
আস্তে আস্তে টান, ছাড়ে নাই, আরেক জায়গায় বাইজে নিছে।
আরে না, খারা, এই দিনে বাচ্চা খারা, আমি উঠাই দিনে বাচ্চা।
হ্যাঁ, মনে হয় মাছ পেছে নাই, কারণ এখন বাইজে গেছিল জাল। মাছ পেছে নাই এই খাবে।
দেখি ভাই কি করে। কোন যাস?
রাতে মারবেন।
দরকার হলে চাপা লাগবে, জ্বর আছে বলে।
হ্যাঁ,
জ্বর আছে বলে বলি জ্বর।
সাফাই না,
কমায় তো আইছি।
ভালো করে বাঁধতে হয়।
টান দে তুমি টাঙ্গাই।
বেশি ডাঙ্গা উঠে লাগো না, পানি কমছে দেখ কথা।
না কমে না।
বাটা।
শিশু নাকি রে? শিশু।
শিশুতে আগে আগে শুনতাম যে মাছ দাবড়ায় ডাঙ্গায় উঠে হেলায়, এনে আর উঠে না মনে হয় কোনোদিনও।
উঠে।
উঠাই না তো, এখন উঠে নিচে দেখা যায়।
এখন ফলে মারা আসলে কি না।
বড় এখন বোয়াল টোয়াল লাভ দিয়ে চলে আসছো ডাঙ্গায়, দাবার দিছে শিশুতে। মাছ একটা উঠছে, পুঁটি মাছ উঠছে, পদ্মার পুঁটি উঠছে, পদ্মার পুঁটি। দেখছেন, পদ্মার পুঁটি মাছ উঠছে।
আর পাবেন না।
আর কষ্ট।
আর একটা খেয়াও দূরে দিবেন, ওই জায়গায় হারায় পারাল পার করে দিবেন, তাইলে আর বাঁচবো না।
খুব দেখেন দেখ।
এই না আসলে এই না।
এইবার আর একটা খেয়াও দিব, ঠিক আছে, জোরে দিব। এই খেয়াওটা চলে যাবো একবার বাইরে। দেন এসো যাই, জোরে দেন।
এই যে গেছে ওই যে কুড়াটা দেখা যায় না বান্ধি তো।
ওই জোরে খেয়াও দিছে, খেয়াও চলে গেছে বাইরে। এই খেয়ে মাছ উঠবো এখন।
এবছর কি ভাঙার ভয় আছে নি ভাই?
না, আল্লাহ ভরসা, আল্লাহ মাফ করছে।
মাফ করছে না? ভাঙার ভয় থাকলে এত করে ঠিক পাওয়া যাইতো, তাই না? দাঁড় কিনারা আস না এবছর,
ভাঙবি ওই সাইড।
বাইরের সাইড ভাঙবো, তাই না? গত বছর তো এর সে কোম্পানিতে দাঁড় কিনারে চলে আসল, তাই না?
হুম রান্না আছে।
মাটি উঠছে না,
জঙ্গল।
জান ওই যে ভাইসা আছে আগ্রার গোটা, তাই না? এলো জাল হলো এই পেঁচা, এইগুলো খালি নাই মাছ। প্রিয় ভিউয়ার্স, এখন হচ্ছে পদ্মা নদীতে খেপলা জাল দিয়ে মাছ ধরা দেখতেছি, ঠিক আছে? খেপলা জাল বাইতেছে, দুই তিনটা খেয়া মারলো দেখলাম, মাছ কিছু পাইলো আবার পাইলো না, এরকম পদ্মা নদীর মাছ এরকমই। ও জাল চলে গেছে বাইরে সীমানার। কষালালা এখন বাউরে থাকে না,
কালকে তো দেখছি, আজকে মনে হয় নাই।
বাইরে চলে গেছে, মানে বাড়তি বানতে মানে কষালে মাছ পেয়েছে কম, তাই না? উঠে নাই তো বস সেলারা মাছ পাই কেমন।
লাল দিন
ওটা তো ওই যে বসি আমাদের সেমানে গেলি তাই ধরে, তাছাড়া আর আর এটা খেয়েও দিই তাই
আর একটা খেয়াও দেন।
এ তো চাইনা পাতে না এবার
5
কত হানি?
5
হ্যাঁ,
5
কয়জন তোর আব্বাই ভাই? তোরা যাস না উঠাবে? এ লাই 60 দুয়ারি পাতে বাবা,
15 হানছে 15 20।
ইচ্ছুট নাই মনে হয়। হ্যাঁ,
না, মানে বাগদার গোটা জানাইতেছে।
যাহন জন উঠছে খালি।